আসসালামু আলাইকুম। আপনারা যখন আসসালামু আলাইকুম, যারা এই মুহূর্তে কাতান শাড়ি খুঁজতেছেন তাহলে আপনি আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের কাছে নতুন অনেকগুলো কালেকশন আছে এবং সবগুলো শাড়ির কোয়ালিটি খুবই ভালো। আপনি ডেলিভারি ম্যানের সামনে এগুলো প্যাকেজ খুলে যাচাই করে এরপর পেমেন্ট করে নিতে পারবেন। আপনাকে অগ্রিম একটা টাকাও দিতে হবে না। আমাদের এইখানে অনেকগুলো কালেকশন আছে এবং সবগুলো কালেকশন খুবই সুন্দর এবং শাড়ির কোয়ালিটিগুলো ইনশাল্লাহ খুবই ভালো হবে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখেন কালো কালার আছে, নীল রং আছে, এরপর রানী গোলাপের মধ্যে আপনারা জামদা জামদানি শাড়ি নিতে পারবেন। এটা হলো জামদানি শাড়ি, এটা সম্পূর্ণ শাড়িতে কাজ করা। দেখেন এখানে সম্পূর্ণ শাড়িতে কাজ করা এবং এখানে লাল রং আছে, এরপর আছে এখানে আপনারা আবার কালো রং, এরপর আপনার এটা এখানে সবগুলো কাতান শাড়ি নয়, এখানে কিছু জামদানি শাড়িও আছে। এখানে নীল রঙের এটা জামদানি শাড়ি, প্লাস এখানে আপনারা এই শাড়িগুলো দেখতে পারেন। সবগুলো শাড়ি খুবই সুন্দর। অর্ডার করতে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমার হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে আপনি খুব সহজে সবগুলো শাড়ি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। এখানে সবগুলো কালেকশন খুবই সুন্দর এবং সব রঙের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।